আমাদের এই মার্কেটে ম্যাক্সিমাম কাস্টমার আসে যত স্টুডেন্ট বাইরে যায় যারা, তারা লাগেজ একসাথে দুই তিনটা করে লাগেজ কিনে, এই জন্য এই মার্কেটে আসে। আর এই মার্কেটটা মূলত জুয়েলারি আর ব্যাগের জন্য বিখ্যাত। আপনি যদি ফ্যাব্রিক্সের মধ্যে নিতে চান তাহলে আমার কাছে সর্বনিম্ন ছোট সাইজের লাগেজ আছে বারোশো টাকা। আর আমার কাছে সর্বনিম্ন পনেরো হাজার ষোলো হাজার টাকা দামের ট্রলিও আমরা রাখি। American Tourister, Samsonite, V I P, T travel, President, সব ধরনের ব্র্যান্ডই আমরা রাখি এখানে। সর্বনিম্ন বড় সাইজের একটা ব্যাগ চিন্তা করেন তাহলে আপনার বাজেট করতে হবে পাঁচ হাজার টাকা। যদি ভালো মানে নিতে চান, যেটা ফাটবে না, গ্যারান্টি থাকবে। আর যদি আপনি পাঁচের নিচে নিতে চান তাহলে এটা কোম্পানি থেকে ওয়ারেন্টি গ্যারান্টি নাই। অনেক সময় এয়ারপোর্টে ওখানে সেখানে পড়লে ভাঙার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি না থাকলেও রিপেয়ার করার ব্যবস্থা আছে, করে নিতে পারবেন।
কেউ হ্যান্ড ব্যাগ, কেউ মানি ব্যাগ, কেউ যেমন মার্কেটিং করে, ঠিক আছে, বাজার আসলো একটা সাইড ব্যাগ নিয়ে আসলো, এটার ভিতরে টাকা রাখলো, পয়সা রাখলো, তার ডকুমেন্টস, পার্সোনাল পার্সোনাল জিনিস ওগুলো রাখার জন্য রাখে করে। এগুলো আছে বাইশশো টাকা, এগুলো আঠারোশো টাকা, এগুলো আছে আপনার এগারোশো টাকা, ঠিক আছে, এগুলো আছে এক হাজার টাকা। বিভিন্ন রকমের, যেমন আপনার এই যে কালোগুলো আছে এগারোশো টাকা করে। এক একটা এক এক স্টাইল, এক এক একটা এক এক দাম, দামে ভেরিয়েশন, যে যেমন বাজেটে নিতে পারে আর কি।
দেশের বাইরে যাচ্ছি, সৌদি আরব। এটা হচ্ছে গিয়া পাসপোর্ট আর প্রয়োজনীয় ডকুমেন্ট এটার মধ্যে রাখার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যাতে করে আমি হাতের নাগালেই পাই, সেজন্য এটা নিয়েছি।
সর্বোচ্চ হচ্ছে আপনার আট হাজার ছয়শো, সর্বনিম্ন প্রাইস আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো ওয়ারেন্টি দেওয়া আছে দুই বছরের, প্রেসিডেন্ট আছে তিন বছরের, আর এটা আছে দুই বছরের ওয়ারেন্টি। চাকা, স্টান, লক, যে পার্টস নষ্ট হবে ওটা ফেলে নতুন লাগিয়ে দেওয়া হবে। যারা বিদেশে আপনার সফর করে বা দেশে আপনার যারা অফিসিয়াল ইউজ করে তাদের জন্য এগুলা। আর এটার ভিতরে আপনার মোবাইল থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো নেওয়ার জন্য।
আপনি যদি এসব ব্যাগগুলো নেন সর্বনিম্ন প্রাইস করতে হবে আপনার তিন হাজার টাকা।